সাতাশে ফেব্রুয়ারি রাজ্যসভার নির্বাচন। ভাগ্য নির্ধারণ হবে দেশের পনেরোটি রাজ্যের ছাপ্পান্ন জন প্রার্থীর। তার মধ্যে রয়েছে বাংলার পাঁচ। রাজ্যের চারটি আসনে তৃণমূলের জয় নিশ্চিত। একটি আসনে জয়ী হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে বিজেপির। সূত্রের খবর, এই একটি আসনে নিজের প্রার্থীকে জিতিয়ে আনতে মরিয়া চেষ্টা করছেন বিধানসভায় বিজেপির পরিষদীয় দলের নেতা Suvendu Adhikari. বিজেপি সূত্রে খবর, রাজ্যসভায় শুভেন্দুর প্রার্থী প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ। অন্যদিকে সংঘ পরিবার চাইছে অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে বাংলা থেকে রাজ্যসভায় পাঠানো হোক। অনির্বাণ গঙ্গোপাধ্যায় বিপ্লবী পরিবারের সদস্য। অরবিন্দ ঘোষের রাজনৈতিক সহকর্মী উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নাতি অনির্বাণ গঙ্গোপাধ্যায়। দর্শন, ইতিহাস ছাড়াও সঙ্গীতের মতো বিষয়ে লেখাপড়া রয়েছে তার। অনর্গল বলতে পারেন ইংরেজি, সংস্কৃত, বাংলা ভাষা। বর্তমানে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলন এবং ইতিহাসের সভ্যতা এই বিষয়ে একজন স্কলার। এবার এই শিক্ষিত অনির্বাণ গঙ্গোপাধ্যায়কেই রাজ্যসভায় পাঠিয়ে লোকসভায় ভোটের আগে নিজেদের ভাবমূর্তি পরিবর্তনের চেষ্টায় বিজেপির একাংশ। এর আগে তার একবার রাজ্যসভায় প্রার্থী হওয়ার সম্ভাবনা তৈরি হলেও শেষ মুহূর্তে সেই জায়গায় মনোনীত হন মহারাজা অনন্ত রায়। ভারতী ঘোষ এবং অনির্বাণ গঙ্গোপাধ্যায় ছাড়াও বঙ্গ বিজেপির অন্দরে জল্পনা চলছে আরও দুটি নাম নিয়ে। একটি অবশ্যই জগন্নাথ চট্টোপাধ্যায়, রাজ্যের অন্যতম সাধারণ সম্পাদক, যে রাজ্যসভার সাংসদ হওয়ার দৌড়ে রয়েছেন, সে খবর তিরিশে জানুয়ারি প্রকাশ করেছিল আনন্দবাজার অনলাইন। শেষ নামটি হল রথীন্দ্র বসু। দু হাজার তেইশ সালের রাজ্যসভা নির্বাচনে বাংলা থেকে বিজেপির ডামি প্রার্থী হয়েছিলেন তিনি। পরে অবশ্য দলীয় নির্দেশেই নিজের নাম তুলে নেন রথীন্দ্র বসু। শেষ পর্যন্ত এই চারজনের মধ্যে একজনকে বেছে নেওয়া হলো কিনা বা অন্য কোনো নামের চমক আসছে কিনা সেদিকেই তাকিয়ে ওয়াকিবহাল মহল। Bureau report, Anandabazar online.